পশ্চিমবঙ্গের রাজনীতিতে জোট হবে কি হবে না, এই প্রশ্নটা যেন একটা গোলক ধাঁধায় পরিণত হয়েছে। নমস্কার, N24 টিভিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মুস্কান। বঙ্গ রাজনীতিতে শাসক দলকে বিঁধতে উপমার ব্যবহার শতরূপ ঘোষের মতো আর কেউ বোধহয় ভালো জানেন না। কখনো তিনি তথ্যের পাহাড়ে তৃণমূলকে কোণঠাসা করেন, তো কখনো আবার তীব্র বিদ্রুপে নাস্তানাবুদ করেন বিরোধীদের। হ্যাঁ, ঠিকই গেস করেছেন। সম্প্রতি মোহাম্মদ সেলিমের সাথে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের একটি সৌজন্যমূলক সাক্ষাৎকে ঘিরে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, তখন শতরূপ ঘোষের প্রতিক্রিয়া শোরগোল ফেলেছে পুরো বঙ্গ জুড়ে। কেন তিনি বলেছেন তৃণমূল নেতাদের লেজে আগুন লেগেছে, আর কেনই বা জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতেই তিনি টেনে আনলেন 9 বছরে সেই তামান্না লস্করের করুণ মৃত্যুর ইতিহাস। আজকে স্পেশাল রিপোর্টে আমাদের নজর শতরূপ ঘোষের সেই জোড়া ফলার আক্রমণের দিকে চোখ রাখবো।
কালকে থেকে একটা জিনিস বুঝতে পারছি, তৃণমূলের হনুমানগুলোর লেজে আগুন লেগেছে। আমি দেখলাম ওদের এক জেলখানা মুখপাত্র আছে কুণাল ঘোষ, সে দেখি আবার সব ভিডিও পাঠিয়েছে লোকজনকে, সে বিরাট গালাগাল দিয়ে আমাদের নামে, হ্যাঁ, ভিক্ষের বাটি নিয়ে।
আজ সেলিম যে যায় হুমায়ুনের ঘরে, জোটকাছে দৌড়ে দৌড়ে ঘোরে। আজ সেলিম যে যায় হুমায়ুনের ঘরে।
বাংলার রাজনীতিতে সসৌজন্য কথাটা কি এখন অতীত, নাকি সৌজন্যের আড়ালে লুকিয়ে থাকে অন্য কোনো সমীকরণ? সম্প্রতি সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের একটি বৈঠককে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। বামেদের একটি অংশের পাশাপাশি তৃণমূল এবং বিজেপি উভয় শিবির থেকেই ধেয়ে আসছে সমালোচনার বাণ। কিন্তু এসব সমালোচনাকে ফুৎকারে উড়িয়ে দিলেন বাম নেতা shatarupghosh. তার সাফ কথা, তৃণমূল নেতাদের লেজে আগুন লেগেছে। শুধু তাই নয়, বিজেপি এবং তৃণমূলের দ্বিচারিতা নিয়ে এমন কিছু প্রশ্ন তিনি তুললেন যা এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় বিতর্কের জন্ম দিয়েছে। আজকের বিশেষ প্রতিবেদনে আমাদের নজর থাকবে শতরূপের সেই বিস্ফোরক বয়ানের দিকে।
দেখুন, এগুলো কালকে থেকে একটা জিনিস বুঝতে পারছি, তৃণমূলের হনুমানগুলোর লেজে আগুন লেগেছে। আমি দেখলাম ওদের এক জেলখানা মুখপাত্র আছে কুণাল ঘোষ, সে দেখি আবার সব ভিডিও পাঠিয়েছে লোকজনকে, সে বিরাট গালাগাল দিয়ে আমাদের নামে, হ্যাঁ, ভিক্ষের বাটি নিয়ে ঘুরছে সিপিএম এর মোহাম্মদ সেলিম। ওরা বলছে এগুলো তো আমাদের কিছু যায় আসে না, ওদের কিছু যায় আসেও না। আবার কেউ ওদের কোনো রিয়াকশন জানতে চায়নি, কিন্তু এই বৈঠক হচ্ছে দেখে নিজেরা বাড়িতে বসে নিজের মোবাইলের ক্যামেরায় ভিডিও বানিয়ে লোককে পাঠিয়ে বলছে একটুখানি আমার ভিডিওটা একটু চালিয়ে দাও তোমাদের চ্যানেলে। সুতরাং এদের লেজে আগুন লেগেছে, তার কারণটা হচ্ছে এরা বাংলার সংখ্যালঘু মুসলমানের ভোটটাকে নিজের বাবার সম্পত্তি ভেবেছিল। গত পঞ্চায়েত থেকেই বুঝতে পারছে পশ্চিমবাংলায় সংখ্যালঘু এলাকায় তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে।
এখন যেন তেন প্রকারে যাতে আর একটা সংখ্যালঘু ভোট যেন কমে না যায়, মুসলমান ভোট যেন কমে না যায়, এবং তার কোনো রকম কোনো সম্ভাবনা দেখলে এরা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠছে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলছি, যদি হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক হয়ে থাকে বেশ হয়েছে, দরকার হলে আবার হবে। তার কৈফিয়ত কি আমরা দেবো নাকি? তোরা কে রে ভাই প্রশ্ন করার? তোমরা এর আগে হুমায়ুন কবিরকে কংগ্রেস থেকে এনে নিজের দলের এমএলএ তারপর মন্ত্রী বানিয়েছিলে, তারপর সে আবার তৃণমূলের পতাকাটাকে আস্থা করে ফেলে দিয়ে চলে গেল, আবার তাকে ফেরত আনলে তৃণমূলের দলে এনে তাকে আবার এমএলএ বানালে।
একটি সামাজিক অনুষ্ঠান বা ঘরোয়া বৈঠকে মোহাম্মদ সেলিমের পাশে বসে থাকতে দেখা গিয়েছিল হুমায়ুন কবিরকে। আর এই ছবি প্রকাশ্যে আসতেই সরব হয়েছে বিজেপি। তাদের প্রশ্ন, তবে কি তলে তলে সেটিং হচ্ছে? অন্যদিকে তৃণমূলের একাংশ এই বৈঠককে ভালো চোখে দেখছে না। কিন্তু এই সৌজন্য নিয়ে কেন এত হইচই? তবে কি বাংলার রাজনীতি এতটাই অসহিষ্ণু হয়ে পড়েছে যে দুই ভিন্ন মতাদর্শের মানুষের কথা বলা অপরাধ? এই প্রশ্নটাই তুলে দিয়েছেন shatarupghosh. শতরূপ ঘোষকে যখন প্রশ্ন করা হয়, তিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই পাল্টা আক্রমণ শানান। চলুন শুনে নেওয়া যাক তার সেই বক্তব্য, যেখানে তিনি বলেছেন, সবার কি ঠেকা নিয়ে রেখেছি?
না না দেখুন, আরে সমস্ত ভরসা করবে সিপিএম তো বলেনি এখনো ভরসা করবে কিনা, কিন্তু সমস্ত রীতিনীতিকতা ঠেকা কি আমরা একা নিয়ে বসে আছি? তুমি একটা লোককে পাঁচবার দল বদল করে দলে আনবে, তাকে এমএলএ বানাবে, মন্ত্রী বানাবে, বিজেপি তাকে লোকসভা ভোটে প্রার্থী করবে, আর তারপরে যাবতীয় উত্তর যাবতীয় কৈফিয়ত সিপিএমকে দিতে হবে। বিজেপি প্রার্থী করলে দোষ নেই, তৃণমূল মন্ত্রী বানালে দোষ নেই, আর সিপিএম এর কেউ তার সঙ্গে কোথাও দেখা হয়েছে কথা বললে সিপিএম এর অপরাধ হয়ে গেল। যখন নিজেরা যখন ভোটের জন্য রাজনীতি করবে তখন নৈতিকতার প্রশ্ন আসবে না। আর যাবতীয় নৈতিকতার ঠেকা তোমরা সব সরকারি দল, সরকার চালাচ্ছ, তোমরা দেশের সরকার চালাচ্ছ, রাজ্যের সরকার চালাচ্ছ, ওনারা নৈতিকতা ধার ধারবেন না, যাবতীয় ঠেকা আমরা নিয়ে বসে আছি। মমতা ব্যানার্জিকে হারানোর জন্য, বিজেপিকে হারানোর জন্য যা করতে হয় করবো। যদি কথা হয়ে থাকে বেশ হয়েছে, দরকার হলে আবার কথা হবে। মমতা ব্যানার্জির পায়ের তলা থেকে মাটি সরে গেছে, সেই মাটিকে আরো সরিয়ে তৃণমূলের বাংলায় কবর খোঁড়ার জন্য যা করতে হয় তাই করবো।
শুনলেন তো শতরূপ ঘোষের যুক্তিতে শানিত আক্রমণ। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে হুমায়ুন কবিরকে নিয়ে যখন বিজেপি বা তৃণমূল টানাটানি করে তখন নীতি আদর্শের প্রশ্ন ওঠে না, কিন্তু সিপিআইএম নেতা কথা বললে কেন যত সমালোচনার ঝড় ওঠে? শতরূপ রাজনীতির ঊর্ধ্বে উঠেও মানুষের সাথে মানুষের যোগাযোগ থাকতে পারে এই কথাটাকে মূল পয়েন্ট হিসেবে ব্যবহার করেছেন। আর তৃণমূল নেতাদের যে প্রতিক্রিয়া, তাতে তিনি তুলনা করেছেন হনুমানের লঙ্কা দহনের সাথে। অর্থাৎ ভয় বা অস্বস্তি থেকে তৃণমূল এই ধরনের মন্তব্য করছে বলেই তার দাবি। শতরূপের এ সবার কি ঠেকা নিয়ে রেখেছি মন্তব্যটি আসলে সেসব তথাকথিত সূচিবায়ুগ্রস্ত রাজনীতিকদের দিকে এক প্রকার চ্যালেঞ্জ। একই সময় প্রশ্ন করা হয়েছিল শতরূপ ঘোষকে, সম্প্রতি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের একলা চলার পক্ষে সওয়াল করতেই নতুন করে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। প্রশ্ন উঠছে, তবে কি বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ অনিশ্চিত? কিন্তু এই বিতর্কের মাঝেই আজ এক অন্য শতরূপ ঘোষকে দেখল বাংলা। শুভঙ্কর সরকারের মন্তব্যের প্রেক্ষিতে তিনি বিভিন্ন মন্তব্য করেছেন। তিনি মন থেকে সেই শুভঙ্কর সরকারের নেওয়া ডিসিশনকে সাপোর্ট করলেও তিনি সেই 9 বছরের ছোট্ট তামান্না লস্কর, যাকে প্রাণ দিতে হয়েছিল কেবলমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে, তার প্রসঙ্গ কিন্তু এখানে টেনে নিয়ে এসেছেন।
শুভঙ্কর সরকার ঠিক করবেন কংগ্রেস কোন পথে চলবে না চলবে। ওনার যদি ইচ্ছা হয় একলা চলা, উনি চলবেন। কিন্তু কথাটা হচ্ছে, ধরুন শুভঙ্কর সরকার সভাপতি হওয়ার পরেই নদিয়ার কালিয়াগঞ্জের বাই ইলেকশন হয়েছিল। তখন তো শুভঙ্কর বাবু যখন কংগ্রেসের প্রার্থী ছিল, আমরা সমর্থন করেছিলাম, তখন তো শুভঙ্কর সরকারের মনে হয়নি যে না না আমাদেরকে সমর্থন করতে হবে না, কালীগঞ্জ আমরা একাই লড়বো, আমরা একলা চলবো। সুতরাং তখন তো শুভঙ্কর দা ছিলেন, আমি ছিলাম, আমরা একসাথে সভা করেছিলাম ওখানে কংগ্রেস প্রার্থীর প্রচারে। এবং সেই কংগ্রেস প্রার্থীর হয়ে কাজ করেছিল আমাদের কর্মীরা বলে আমাদের একজন কর্মীর 9 বছরের বাচ্চা মেয়ে তমন্নাকে প্রাণ দিতে হয়েছিল। 9 বছরের মেয়েটা তমন্না মারা গেল কেন? তা তার পরিবার কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছিল বলে, সমর্থন করেছিল বলে। আজ থেকে কয়েক মাস আগেকার কথা। তখন তো এদের মনে হয়নি যে আমার একলা চলা উচিত। এখন ভোটের আগে চাপ বাড়ানোর জন্য, দুটো বাড়তি আসনে লড়ার জন্য কেউ যদি এই সমস্ত কথা বলেন, বলতে পারেন। দেখুন, আমি এটা বলছি, আমাদের বামপন্থীদের জায়গা থেকে বোঝাপড়া খুব পরিষ্কার। আমরা তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, বাকি সমস্ত দলকে নিয়ে সর্ববৃহৎ মানুষের মঞ্চ করে লড়তে চাই।
শতরূপ ঘোষের এই স্পষ্টবাদিতা কি বাম কর্মীদের মনে কনফিডেন্স যোগাবে, নাকি এই বিতর্ক আরো বাড়বে? রাজনীতির ময়দানে কেউ অস্পৃশ্য নয়, এই বার্তাই কি দিতে চাইলেন শতরূপ? আপনাদের মতামত আমাদের জানান। শতরূপের এই যুক্তির সঙ্গে কি আপনারা একমত? কমেন্ট বক্সে আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। সব খবরের দ্রুত আপডেট পেতে আমাদের ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।